এই কবরকে কিছু কথা বললেন, কবরকে কি বললেন, কবর কি উত্তর দিল, এই কথাটি বলার পূর্বে বন্ধুরা আমার বলতে চাই, যেই সাহাবী কবর খনন করলো এই সাহাবীর দামটা কেমন? একদিন জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বরের দরবারে বসে আছেন। নবীজির সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে আসতেছিল। জিবরাইল আমিন বলেন, ওগো আল্লাহর হাবিব, তাকায়া দেখেন আপনার প্রিয় সাহাবী আবু যর আপনার কাছে আসে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর আশ্চর্য হয়ে বললেন, এরে জিবরাইল, তুমি তো আসমানের ফেরেশতা, তুমি আসমানের ফেরেশতা হইয়াও আমার সাহাবী আবু যরকে তুমি চেনো। বিশ্ব নবী যখন এই কথাটি বললেন, জিবরাইল আমিন মুচকি হাসি দেয়া এমন একটা কথা বললেন, সুবহানাল্লাহ বলার জন্য রেডি থাইকেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে জিবরাইল আমিন বলেন, ওগো আল্লাহর হাবিব, ইয়া রাসূলুল্লাহ, আমি জিবরাইল শুধু আপনার সাহাবী আবু যরকে চিনি না, আল্লাহ পাক আসমান জমিনের মধ্যে যতগুলি ফেরেশতা আল্লাহ বানিয়েছেন সব ফেরেশতা আপনার সাহাবী আবু যরকে চেনে। এ মুসলমান, আবু যর গিফারি।